আমি একজন যুবক আমার বয়স আঠারো বছর আমি পাশক্ত জামায়াতের সালাদ আদায়ের চেষ্টা করি কোরআন তেলাওয়াত করি কিন্তু আমি ও হস্তমৈথনে আসক্ত হয়ে গেছি আল্লাহর কসম আমি পাপ ত্যাগ করতে চাচ্ছি কিন্তু পারি না পাপ করার পর আল্লাহর কাছে অনেক কান্নাকারি করে ক্ষমা চাই কিন্তু কিছুদিন পর আবারও পাপটি করে ফেলি আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও প্রিয় ভাই আমার যিনি প্রশ্নটি করেছেন প্রথমে আমি আপনার এই সুন্দর অনুভূতির জন্য অপরাধ করার পর অপরাধের যে একটা আছে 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 অপরাধ বোধ আল্লাহর কাছে দাঁড়াতে হবে দাহন জবাবদিহি করতে হবে এই ভয় যদি অন্তরে কারোর মধ্যে থাকে ইনশাআল্লাহ আল্লাহ এই অবস্থা প্রমাণ করে যে আল্লাহ তালা তাকে অচিরেই সেই গুণা থেকে বের করে আনবেন আল্লাহ তাকে বের হয়ে আসার তৌফিক অবশ্যই কোন পাপ করতে করতে যদি কেউ বেপরোয়া হয়ে যায় হায়রা আমার বেপরোয়া কে পারে কোনো হাক্তা নাই চোখের পানি নাই আল্লাহর ভয় নাই এটা লক্ষণ খারাপ এটা লক্ষণ খারাপ অপরাধ করার পর আপনার ভিতরে যে জ্বলন আছে অস্থিরতা আছে আল্লাহর ভয় আছে প্রথমে আল্লাহ শুকর আদায় করুন যে আলহামদুলিল্লাহ আপনি বেপরওয়ান নন আপনাকে আল্লাহর রাব্বুল আলামিন তাওবীন কাতারে যাদের তওবা আল্লাহ কবুল করবেন তাদের কাতারে শামিল হওয়ার তৌফিক দান করুন আমরা দোয়া করি আর সেই সাথে আমরা আপনাকে কিছু পরামর্শ দিব প্রথম কথা হলো যে দেখুন ভাই পর্নোগ্রাফি এবং হস্তমৈথুন এগুলো আজ মহামারীর আকার ধারণ করেছে অনেক পাচক নামাজি অনেক ভালো মানুষ ভালো যুবক গোপনে গোপনে এই গুনাগুলো করে যাচ্ছেন তিনি বের হয়ে আসতে চাচ্ছেন কিন্তু পারছেন না এর জন্য সহায়ক কয়েকটি পরামর্শ আমরা দিচ্ছি প্রথম পরামর্শ হলো আল্লাহ গোলামি এই জাতি অপরাধ থেকে বের হওয়ার জন্য পলিসি বাদলায়েছেন কোরানে বলা আতাতাবোজ জেনা জেনার কাছেও যেও না কেন আল্লাহ বলেছেন জেনার কাছেও জেও না আল্লাহ লাহ আজ আ বলে আতার রাবো জিনা কেন বললেন কেন আল্লাহ জানেন যে জেনার মতো অপরাধ হস্তমৈতল এটা জেনা সং সংশ্লিষ্ট অপরাধ তারপরে আপনার পর্নোগ্রাফি এটা জেনা সংশ্লিষ্ট অপরাধ যেন আইন নজর ইস আল্লাহসাল্লাম বলেছেন চোখে জেনাম হলো চোখ দিয়ে খারাপ জিনিস দেখান এই অপরাধগুলো মানুষ যখন কাছাকাছি যায় তখন করে আর যখন একটা ছোট অপরাধ করে তখন আস্তে আস্তে বড় অপরাধের দিকে সে অগ্রসর হয়ে যায় এই জন্য জেনার কাছাকাছি গেলে জেনা না করে খুব কম মানুষ থাকতে পারে এই জন্য আল্লাহ বলেছেন আগে থেকে জেনার থেকে কি থাকো দূরে থাকো লাগার কাছে যেও না এই জন্য প্রথম পরামর্শ হলো যারা বেঁচে থাকতে চান এটা থেকে দূরে সরতে হবে দূরে সরা বলতে দৃষ্টান্ত শুরু আপনার মোবাইলে এরকম কোন ছবি ভিডিও গান থাকলে সেগুলো সব গুষ্টি ধরে একসাথে রিলেট করে দিলে ফরম্যাট করে এটা জন্য বুকে বল লাগবে আমার ইমানি শক্তি লাগবে যখন আল্লাহর ভয় আসবে চোখের পানি আসবে লজ্জিত হবে অপরাধ করার পর তখন ইমান তাজা হয় নবী সাল্লাম বলেছেন কেউ যখন জেনায় লিপ্ত হয় এই যে পর্নোগ্রাফি দেখছেন জেনা করছেন এই যে আপনি হস্তমৈন করছেন জেনা করছেন কেউ যখন জেনায় লিপ্ত হয় তখন তার ইমানটা তার শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায় আলাদা হয়ে যায় যখন সে জেনা থেকে সরে আসে ইমানটা আবার ফিরে আসে এই দেখবেন এই অপকর্ম থেকে যখন সরে যান সঙ্গে সঙ্গে আপনার ভিতরে একটা ইমানদার হয়ে থাকলে অপরাধ বোধ জেগে উঠে আফসুস লাগে লজ্জিত হন হয় কি হয় না এই ভয়াটা প্রমাণ করে যে আপনার মধ্যে ইমান ফিরে আসছে আর যখনই অনুশোচনা হবে দেরি না করে সঙ্গে সঙ্গে এই মোবাইল থেকে সব ফরমেট করে দেবেন কথা কি বুঝাইতে পারছি ফেসবুকে যদি কোনো পেজ বা এই কোনো কিছু থেকে আসে সেগুলো সব ব্লগ করে ফেলবেন কোনো আপনাকে এই সমস্ত দিকে সে বন্ধুর সাথে সম্পর্ক ছিন্ন করবেন তার নাম্বার করে ফেলবেন এবং এভাবে জেনা থেকে আস্তে আস্তে দূরে সরবেন কোনো মেয়ের সঙ্গে আপনার পরিচয় হয়েছে সেখান থেকে আপনার মনে বাজে চিন্তা আসে একেবারে আপনার মেমোরি থেকে তাকে ডিলিট করে দেওয়ার আয়োজন করে তাহলে ইনশাল্লাহ বিঘড়া থেকে বাঁচতে পারবে দ্বিতীয় কাজ হলো একাকি থাকবেন না এই পর্নোগ্রাফির সমস্যা আর হস্তমৈথুনের সমস্যা উভয় সমস্যা হয় কখন যখন মানুষ লোকজনের সামনে থাকলে এগুলো হয় এই জন্য আপনি ম্যাচে থাকেন বা আপনার বাড়িতে থাকেন যেখানে থাকেন একাকি থাকবেন না বিশেষ করে যুবকদেরকে বলছি একাকি থাকবেন না লোক মানুষের মধ্যে থাকবেন যখন রুম থেকে সবাই চলে যাচ্ছে আপনি একা হয়ে যাচ্ছেন আপনি মনে করবেন যে এখানে কোনো বিষাক্ত সাপ থাকলে যেরকম আপনি দৌড়াইতেন সেরকম করে আপনি অস্থির হয়ে বের হয়ে পড়বেন একা কি থাকবেন না আপনি একা থাকলেই শয়তান আপনার মাথায় সে বাজে চিন্তা আনবে লোকজনের মধ্যে ইনশাল্লাহ সেটা সুযোগ সে পাবে না নাম্বার 3 তাকওয়া দিয়ে নিজের অন্তরকে সাজানোর চেষ্টা করবেন আল্লাহর ভয় অন্তরে জাগ্রত করবেন কোরআন এবং হাদিসকে চর্চা করবেন সেগুলোকে নিজের ভিতরে ধারণ করার চেষ্টা করবেন বিশেষ করে গুনাহের যে শাস্তির কথা আছে সেগুলো বিশেষ করে পড়বেন শুনবেন আর নম্বর 4 আল্লাহ নেককার বান্দাদের সাথে রাখবেন ভালো বন্ধুদের সাথে থাকবেন যারা হারাম থেকে হাজার মাইল দূরে থাকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত তাকুল্লাহ ওয়া কুনু মাইনাস সাবিহীন নেককারদের সাথে রাখবেন নম্বর 5 আল্লাহর কাছে যত বেশি পানি ফেলে দোয়া করবেন আল্লাহ আমাকে তৌফিক দান করুন আমি যেন গুনা থেকে বের হয়ে আসতে পারি আল্লাহ আমাদেরকে সবাইকে তাকওয়ার জীবন ধারণ করার তৌফিক দান